আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাবেয়া ফ্যাশন হাউস থেকে একশো নিরানব্বই টাকায় একদম মেলা অফার নিয়ে। দেখতেই পাচ্ছেন আজকে কাফতানের হিউজ কালেকশন দেখাবো। বল প্রিন্টের ভিতরে আছে, চুনি প্রিন্টের ভিতরে থাকবে। তো যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন ভাইদের শপে, এই ঠিকানায়। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাইয়া শুরুতেই হচ্ছে আমাদের কি দেখাচ্ছেন? কাফতান।
হ্যাঁ, কাপ্তান দেখানো হচ্ছে।
আচ্ছা, শুরুতেই কাফতান দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কাফতান একশো নিরানব্বই। এটা কিন্তু চারপাশেই পমপম করা আছে। এটার বডি হবে চুয়াল্লিশ পর্যন্ত। এটা ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন। আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা মেরুন কালার, এটা মিষ্টি কালার। আচ্ছা, এটা দেখেন ছোট ছোট বল প্রিন্টের ভিতরে সুন্দর একটা ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছেন একশো নিরানব্বই টাকায়। আজকে একশো নিরানব্বই টাকার একদম ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করবেন। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এখানে হচ্ছে লেস করা আছে, সরি এটা লেস নাই, এটা হচ্ছে প্রিন্ট করা। এটাও একশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, একশো নিরানব্বই টাকা,
এটাও কিন্তু লিলেন কটনে থাকবে, একদম ভাইরাল একটা ডিজাইন। এই কালারটা অনেক সুন্দর, এটাও একশো নিরানব্বই। আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাট। আচ্ছা, নায়রা কাটের অনেকগুলো কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, এটা দেখেন শর্টস, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে পেস্ট কালার, এটা দেখেন এটাও খুব সুন্দর, এটা পেস্ট কালার ভিতরে আছে। প্রাইস থাকবে একশো নিরানব্বই টাকা।
মাত্র একশো নিরানব্বই টাকা।
ওকে, এটাও চমৎকার একটা ডিজাইন, একশো নিরানব্বই টাকা। আচ্ছা ভিউয়ার, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা ভাই, মিনিমাম কত পিস নিতে হবে?
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে একশো নিরানব্বই টাকা, মিনিমাম এক পিসও নেওয়া যাবে।
এক পিসও পাইকারি দেওয়া হচ্ছে এখানে
ওকে, এটা জাম কালার, এটা হচ্ছে পেস্ট কালার। ভিউয়ার দেখতেই পাচ্ছেন ভাইরাল একটা কাফতান দেখাবো, এটা এত বেশি ডিমান্ড, এটাও একশো নিরানব্বইতে পাচ্ছেন। এটা চুয়াল্লিশ পর্যন্ত থাকবে বডি সাইজ। আচ্ছা, এটা দেখেন হোয়াইটের ভিতর, এটা বেস কালার, এটার ভিতর অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছেন। সবগুলোর সাইডের কালার কম্বিনেশনটা চেঞ্জ হবে। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে আছে, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক বেশি সুন্দর হবে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা অনলি একশো নিরানব্বই টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আরেকটি ডিজাইন। এগুলো বডি হবে বিয়াল্লিশ।
হ্যাঁ, বিয়াল্লিশ।
আচ্ছা, এগুলোর বডি হবে বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে হোয়াইট কালার ভিতরে আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে চুনরি করা। এটাও একশো নিরানব্বই টাকা। একশো নিরানব্বই টাকার হান্ড্রেড প্লাস ডিজাইন পাচ্ছেন রাবেয়া ফ্যাশন হাউসে। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করবেন। এটা গার্মেন্টস কটনের ভিতরে চমৎকার একটা ডিজাইন, এখানে লেস ওয়ার্ক করা আছে প্লাস সিকোয়েন্স করা থাকবে। আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জ কালার ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন। ওকে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্ট। আচ্ছা ভিউয়ার্স, এটাও অনিয়ন কালার, এখানে পার্লের কাজ করা আছে, এটাও লিলেন কটন, প্রাইস থাকবে একশো নিরানব্বই। আচ্ছা, এটার ভিতর মাশাআল্লাহ অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার ডিজাইন, প্রাইস একশো নিরানব্বই টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে অনিয়ন কালার, একশো নিরানব্বই। মিনিমাম এক পিসও পাইকারি দিচ্ছেন।
হ্যাঁ, এক পিসও পাইকারি দেওয়া হচ্ছে এখানে।
ওকে, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার। শিওর দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অ্যাশের ভিতরে দারুণ একটা কালার কন্ট্রাস্ট। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, তাই না?
কালার আছে প্রতিটা
প্রায় আটটা করে কালার আসছে, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর। বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা দেখেন সি গ্রিন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ওকে, আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে মেরুন কালার, এটাও একশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, একশো নিরানব্বই টাকা।
আচ্ছা, একশো নিরানব্বই টাকা অনেকগুলো কালার ডিজাইন আজকে দেখিয়ে দিচ্ছি। আজকে না নিলে চরম মিস করবেন। এগুলোর লং হবে চুয়াল্লিশ, বডি হবে বিয়াল্লিশ। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কামিজ প্যাটার্নে থাকবে, গার্মেন্টস কটনের ভিতরে। ওকে, প্রাইস সেম একশো নিরানব্বই টাকা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আড়ং কটনের ভিতরে, আড়ং ডিজাইনের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। এটা লিলেন কটন ফ্যাব্রিক্স, কালার আছে অনেকগুলো। এটাও একশো নিরানব্বই।
প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা।
ওকে, এটাও মাত্র একশো নিরানব্বই টাকা। আচ্ছা, এটা ল্যাভেন্ডার মিষ্টি কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু সুন্দর। তো যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন ভাইদের শপে, সারা বাংলাদেশের হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে maroon colour, red maroon colour, এটা ললিপপ ডিজাইন, তাই না? এটার ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লেমন কালার, সবগুলো বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে। ওকে, প্রাইস সেম। এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হোয়াইটের ভিতরে নায়রা কাট, এটাও চুনরি করা আছে। প্রাইস একশো নিরানব্বই। এটার কালার হবে টোটাল ছয়টা। আচ্ছা, এটা দেখুন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা একটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে yellow colour. Okay, last on দেখাবো গাউনের কালেকশন। এটাও গাউন না, এটা নায়রা। আচ্ছা, এটাও একশো নিরানব্বই। এটাও বিগ সাইজের, এটা নায়রা পাচ্ছেন একশো নিরানব্বই টাকায়। এটাও ফ্যাব্রিক্স হবে লিলেন কটন, বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ। এটা রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর এটা ছিল আজকের ভিডিওর লাস্ট অন। এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন রাবেয়া ফ্যাশন হাউসে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।